আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। spanish super cup এটা কতজন মানুষ জানেন এটা নিয়ে আমার সন্দেহ আছে। লা লিগা, কোপা দেল রে এই কাপগুলো সম্পর্কে সবাই কম বেশি জানেন, কিন্তু spanish super cup অনেকেই হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না। কিন্তু স্প্যানিশ সুপার কাপটা কীভাবে আসলো, কেন আসলো বা এর ফরম্যাটটাই কীরকম একটু বলার চেষ্টা করি, মানে এর প্রেডিকশনগুলো করার আগে। স্প্যানিশ সুপার কাপটা হচ্ছে যে লা লিগার চ্যাম্পিয়ন এবং রানার্স আপ লাস্ট সিজনের এবং কোপা দেল রের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ লাস্ট সিজনের, এই চারটা দল নিয়ে spanish super cup খেলা হয়। মজার ব্যাপারটা হচ্ছে এর আগে 2 টিম থিওরি ছিল, এরপরে লাস্টলি 4 টিম থিওরি আসছে, মানে বড় পরিসর হয়েছে। তো এটা নিয়ে খুব বেশি উন্মাদনা যে স্পেনেই আছে এমনটা না, বাট ব্যাপারটা হচ্ছে যখন এটা একটা ক্লাসিকো, আমি এল ক্লাসিকো এই কারণে বলছি না, লা লিগাতে বার্সেলোনা রিয়াল মাদ্রিদের জমজমাট লড়াইটা যেমন মানে এল ক্লাসিকো ফিল দেয়, এটাকে আমি ক্লাসিকো বলতে পারি, এল ক্লাসিকো আমার কাছে কেন যেন মনে হচ্ছে না, what ever. তো এখন এই ক্লাসিকোতে কে জিতবে? ফাইনালে তো রিয়াল মাদ্রিদও গেল, বার্সেলোনাও গেল। রিয়াল মাদ্রিদ মালগোড়াকে 4-0 গোলে হারাইছে আর বার্সেলোনা হচ্ছে 2-0 গোলে হারাইছে। তো এখন প্রশ্নটা আসতে পারে যে সাম্প্রতিক ফর্ম এবং সব কিছু বিবেচনায় কে ফেভারিট? দেখেন, অক্টোবরে রিয়াল মাদ্রিদকে রিয়াল মাদ্রিদের মাঠে গিয়ে বার্সেলোনা যেভাবে বিধ্বস্ত করে আসছে, সেই হিসাবে তো রিয়াল মাদ্রিদের ফ্যানরা তো খুব বেশি আশাবাদী হতে পারছে না। কিন্তু আশাবাদী হতে পারছে না, আবার হওয়া উচিত, কারণ রিয়াল মাদ্রিদ সাম্প্রতিক ফর্মে আবার ফিরে আসছে আর বার্সেলোনা সেই আগের ফর্মটাই ওইভাবে নেই। আমি যদি একটু ইনজুরি কাভারেজগুলো বলি, দানি কারবাহাল এবং হচ্ছে এটা মিলিটাও ইনজুরি কারণে থাকতেছে না, যদিও ডেভিড আলাবা আসতেছে, আলাবা ফেরত আসছে, চুয়ামেনি ফেরত আসছে। ওদিকে আবার <clears throat> তার স্টেগেন নাই, তারপরে হচ্ছে যে ক্রিস্টিয়ানসেন নাই। কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে দানি অলমো ব্যাক করতেছে। তো সব টিমেই কিন্তু কেউ নাই, আবার কেউ আছে। তো সব কিছু মিলে একটা জমজমাট লড়াইয়ের আভাস তো হতেই পারে। এখন প্রশ্নটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদ কি পারবে এই অক্টোবরের প্রতিশোধটা এই ফাইনালে এসে নিতে? এটা কি আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট সেকশনে লিখে দিন। But to be very frank with you, আমার কাছে মনে হচ্ছে যে হ্যান্সি ফ্লিকের যে কৌশলটা এখনও কার্লো আনচেলত্তি ওইভাবে হয়তো রপ্ত করতে পারেননি। এখন প্রশ্নটা আসতে পারে, যেহেতু এটা একটা নিরপেক্ষ ভেন্যুতে খেলা হবে, সো এই জায়গাটাই এটুকু বলাই যায় যে 50-50 চান্স। বাট আমার কাছে যদি স্পেশালি যদি আমার কাছে বলেন, ডেফিনেটলি আমি হয়তো বার্সেলোনার পক্ষেই বলবো। মজার ব্যাপার একটা দেখেন, লাস্ট দুইটা সিজন যদি বলি, একবার জিতছে বার্সেলোনা, একবার জিতছে রিয়াল মাদ্রিদ। সো এরকম একটা ব্যাপার তো যদি সামনে থেকে যায়, তাহলে পরবর্তী সিজনে আমি বার্সেলোনাকে যদি প্রেডিকশন করি খুব বেশি ভুল হবে না। হ্যাঁ, খেলার প্রেডিকশনটা আলাদা, কিন্তু ফুটবলে বা ক্রিকেটে সব জায়গায় তো কোইন্সিকুয়েন্স ঘটনাগুলো ঘটে। তো সেই জায়গাটা থেকে আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে বার্সেলোনা ফেভারিট হতে পারে। এখন রিয়াল মাদ্রিদ কার্লো আনচেলত্তির যেই ট্যাকটিক্সগুলো ফলো করে সেই ট্যাকটিক্সগুলো এখন আর ওই লেভেলের নাই। To very frank, Real Madrid সেই ধরনের ধাঁচে ফুটবল খেলতে পারতেছে না এবং বার্সেলোনা অনেকটা ভালো খেলছিল, মাঝখানে একটু খেয়ে ফেলছিল, আবার লাইন আসছে। তো সব কিছু মিলায় আমি যদি বার্সেলোনার পক্ষে যাই অনেকে হয়তো রাগ করবেন, বাট রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য এটুকু বলতে পারি, যখন টিমটা রিয়াল মাদ্রিদ, যখন টিমের কোচটা কার্লো আনচেলত্তি, তখন last minute goal, last 10 minutes goal, এই গোলেই শিরোপা নির্ধারণ হবে, কাপ জিতবে, এরকম আশা করা যেতেই পারে। যাক, আমার কাছে অন্তত পক্ষে মনে হচ্ছে কার্লো আনচেলত্তি হয়তো এবার হ্যান্সি ফ্লিককে বিট করতে পারবে না সম্ভবত। এখন আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই ঝটপট কমেন্ট সেকশনে জানাই দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।